আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমাদের আজকের আলোচনা অনুষ্ঠানে। আজকের শিরোনাম হলো যিলহজ্জ মাসের প্রথম 10 দিনের ফজিলাত ও মর্যাদা। এ সম্পর্কে আল কোরআন ও আস-সুন্নায় চমৎকার সব তথ্য আমাদেরকে জানানো হয়েছে। আমরা আশা করি যে সেগুলো জানলে আমরা এই দিনগুলোর ফজিলত ও মর্যাদা সম্পর্কে সঠিক ধারণা পাব। আসুন দেখা যাক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কি মেসেজ এবং বাণী রেখেছেন। প্রথম ফজিলত হিসাবে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের একটি আয়াত কোট করব, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই 10 দিনের কসম করেছেন বলেই ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত যাকে গুরুত্ব দেন তার সৃষ্টির মধ্য থেকে তার কসম করে থাকেন। সূরা আল ফাজরের একদম শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন, আর ফজরের শপথ এবং 10 রাত্রির শপথ, 10 রাত্রি। সালাফ এবং পরবর্তী ওলামায়ে কেরামের অনেক একাধিক ওলামায়ে কেরাম বলেছেন যে ইন্নাহা আশরু যিল হিজ্জাহ, এখানে যে 10 রাত্রি বলা হচ্ছে এটা হলো যিলহজ মাসের প্রথম 10 দিন, আশরু যিল হিজ্জা। এখানে লায়ালিন বলার কারণে আমাদের ভাবার অবকাশ নেই যে রাত্রিকে বোঝানো হয়েছে। আসলে লাইল বলে দিন রাত্রি দুটোকে বোঝানো যায় এবং নাহার বলেও দিন রাত্রি দুটোকেই বোঝানো যায়। এটা 24 ঘন্টার যে একটা দিবসের বা ইয়াউমের সংজ্ঞা আছে, এটা এখানে লাইল বলে সেদিকেই ইন্ডিকেট করা হয়েছে। আবার কখনো লাইল বলে শুধু রাত্রিকেও বোঝানো হয় এবং নাহার বা ইয়াম বলে দিবসকেই, অর্থাৎ আলোকোজ্জ্বল দিবসকে বোঝানো হয়। ইবনু কাসির এই মতের উপর তালিক করেছেন। তিনি বলেছেন ওয়াহুয়া সাহিহ, এটাই শুদ্ধ, অর্থাৎ ওয়ালায়ালিন আশর, যে এখানে আশর জিলহিজ্জা বোঝানো হয়েছে জিলহজ মাসের প্রথম 10 দিন, সেটাই শুদ্ধ। দ্বিতীয় যে ফজিলাত সেটি আমরা পাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে। তিনি সাক্ষ্য দিচ্ছেন যে এই দিনগুলো হচ্ছে পৃথিবীর সবচেয়ে মহান দিন এবং এই দিনগুলোর মধ্যে আমল করাটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়তম। তিনি বলেছেন আ'যামু আইয়ামিদ দুনিয়া ওয়াল আমালু সালিহ ফিহা আ'যাম মিন গায়রিহা। এখানে দুটো রেওয়ায়েত আপনাদের সামনে উল্লেখ করছি। প্রথমটি ইমাম বুখারী এবং তিরমিজি ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন এবং আমরা এখানে তিরমিজির ভাষ্যটাই নিয়েছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামিল আশর।
তিনি বলেছেন যে এই দিনগুলোতে, এই 10 দিনগুলোতে ভালো আমল করার চেয়ে অন্য কোনো দিনগুলোতে ভালো আমল করলে সেটা আল্লাহর কাছে প্রিয়তম নয়। অর্থাৎ এই দিনগুলোতে ভালো আমল করা, এই 10 দিনে ভালো আমল করা আল্লাহর কাছে যতটা প্রিয়, অন্য কোনো দিনে ভালো আমল করা আল্লাহর কাছে ততটা প্রিয় নয়। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, তখন সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, ওলাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করলেও কি সেটা উত্তম হবে না এই দিনগুলোতে আমল করার চাইতে? ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওলাল জিহাদু ফি সাবিলিল্লাহ, না, আল্লাহর পথে জিহাদও এই দিনগুলোর আমল সালেহের চাইতে উত্তম নয়। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজা মিন যালিকা বিশাই, তবে কোনো ব্যক্তি যদি তার জানমাল নিয়ে বের হয়ে যায় আল্লাহর রাস্তায় এবং সেখান থেকে আর কোনো কিছুই নিয়েই না ফেরে, তখন তার কথা আলাদা, তার একটা স্পেশাল মর্যাদা রয়েছে। দ্বিতীয় যে বর্ণনাটা এই দিনগুলোর মহত্ব এবং বড়ত্ব, সম্মান, ফজিলত আমাদের সামনে তুলে ধরে, সেটি হচ্ছে ইমাম আহমদের মুসনাদে বর্ণিত একটি হাদিস সহিহ সানাদে, যা তিনি আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণনা করেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? মা মিন আইয়ামিন আ'যামা ইনদাল্লাহি ওয়ালা আহাব্বা ইলাইহি মিনাল আমাল ফীহিন্না মিন হাযিহিল আইয়ামিল আশর। তিনি বলেছেন যে আল্লাহর কাছে এই দিনগুলোতে আমল করলে তার চাইতে মহান, তার চাইতে প্রিয় আর কোনো আমল নেই। আল্লাহর কাছে এই দিনগুলোতে যদি কোনো ব্যক্তি আমল সালেহ করে তাহলে তার চাইতে মহান এবং তার চাইতে প্রিয় আর কোনো আমল নেই। মিন হাযিহিল আইয়ামিল আশর মানে এই দিনগুলোর চাইতেও বেশি। ফাআকথিরু ফিহিন্না মিনাত তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ, অতএব তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, বেশি বেশি আল্লাহু আকবার বলো এবং বেশি বেশি আলহামদুলিল্লাহ এটা পড়তে থাকো। তো এখানেও আমরা দেখতে পাচ্ছি এই দিনগুলোতে, এই 10 দিনটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত গুরুত্বপূর্ণ, সম্মানিত এবং মহান বলে উল্লেখ করেছেন। ইবনু হাজার ফাতহুল বারী গ্রন্থের মধ্যে যখন যেহেতু বুখারীর রেওয়ায়েতের উপর তালিক করতে গিয়ে, আলোচনা করতে গিয়ে তিনি প্রসঙ্গক্রমে ইমাম আহমদের হাদিসটাও নিয়ে এসেছেন এবং তারপরে তিনি বললেন ওয়াল মুরাদু ফিল হাদিসাইন, এই দুটো হাদিস দ্বারা উদ্দেশ্য হলো আন্না কুল্লা ইয়াউমিন মিন আইয়ামিল আশর আফদালু মিন গায়রিহি মিন আইয়ামিস সানা, যে এই যে 10 দিন, এই 10 দিনের প্রত্যেকটা দিন বৎসরের অন্য যে কোনো দিনের চাইতে উত্তম। এর প্রত্যেকটা দিন, মানে এমন নয় যে শুধু ইয়াউম আরাফা ইয়াউমুন নাহার, প্রত্যেকটা দিন। সাওয়াউন কানা ইয়াউমা জুমআতিন আম লা, চাই সেদিনটা জুমার দিন হোক অথবা অন্য যে কোনো দিন। তার মানে হচ্ছে এই 10 দিনের প্রত্যেকটা দিন, সেটা জুমাবার হোক অথবা অন্য যেমন শনিবার, রোববার, বৃহস্পতিবার, যে কোনো দিনই হোক না কেন, সেগুলো এই 10 দিনের বাইরের যে কোনো দিন, অর্থাৎ সেটা জুমা হোক অথবা অন্য যে কোনো দিন হোক, তার চেয়ে উত্তম। তাহলে বোঝা গেল যে এই 10 দিনের জুমাবার বছরের অন্য দিনের চাইতে উত্তম, আবার এই 10 দিনের জুমাবার ছাড়া অন্য দিন যেমন শনিবার, রোববারও বছরের অন্য যে কোনো দিন, এমনকি বছরের এই 10 দিনের বাইরের জুমাবারের চাইতে উত্তম, সেটা তিনি এখানে বোঝাতে চেয়েছেন। ওয়াউমুল জুমআতি ফিহি আফদালু মিনাল জুমআতি ফি গায়রিহি লিইজতিমাইল ফাদলাইনি ফিহি। আর এই 10 দিনের মধ্যে জুমাবার সেটা অন্য জুমার চাইতে উত্তম, কারণ এর মধ্যে দুটো ফজিলত একসাথে হয়েছে, একটা হলো এটা জুমাবার, আরেকটা হলো এটা আইয়ামুল আশরের একদিন। আচ্ছা, এরপরে তৃতীয় যে ফজিলাত সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনগুলোতে তার নাম স্মরণ করার কথা আমাদেরকে বলে দিয়েছেন। যেহেতু তিনি আমাদেরকে এই দিনগুলোতে বিশেষ করে শেষ দিকে এসে ইয়ামুন নাহারে কুরবানি করার একটা অনুমতি দিয়েছেন, আমরা যাতে কুরবানি করার মাধ্যমে যে রিজিক প্রাপ্ত হয়েছে তার শুকরিয়া আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আল হাজের 28 নম্বর আয়াতে, লিয়াশহাদু মানাফি'a লাহুম ওয়া ইয়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম, যেন তারা তাদের জন্য যে কল্যাণ সেটাকে প্রত্যক্ষ করে এবং যেন তারা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহর নাম স্মরণ করে, যেহেতু আল্লাহ তাদেরকে গবাদি পশুর একটা রিজিক তাদেরকে দিয়েছেন। সুতরাং এই দিনগুলো হচ্ছে আল্লাহকে স্মরণ করার দিন, নানা প্রকার আমলের মধ্য দিয়ে, তাসবিহ তাহলিলের মধ্য দিয়ে আল্লাহকে স্মরণ করার দিন, এবং এর মধ্য দিয়ে বান্দার বিশেষ ফজিলত অর্জিত হয়। এখানে ফি আইয়ামি মা'লুমাত, সূরা হাজের মধ্যে, আল হাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফি আইয়ামি মা'লুমাত। এ প্রসঙ্গে ইমাম বুখারী তার সহিহ বুখারীর কিতাবুল ঈদাইন বাব ফাদলুল আমাল ফি আইয়ামিত তাশরীক এখানে বলেন, ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু, ক্বালা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু আইয়ামুল আশর, অর্থাৎ আইয়ামু মা'লুমাত, আইয়ামুল আশর। এখানে নির্দিষ্ট কয়েকটা দিন যেটা বলা হলো সেটা হলো যিলহজ মাসের প্রথম 10 দিন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও আইয়ামু মা'দুদাত বলেছেন, কোথাও আইয়ামুল মা'লুমাত বলেছেন। তাহলে উলামায়ে কেরামের একদল বলছেন আইয়ামুল মা'লুমাত বলতে আইয়ামু আশর যিলহিজ, যিলহজ মাসের প্রথম 10 দিন, আর আইয়ামু মা'দুদাত বলতে আইয়ামুত তাশরীককে বোঝানো হচ্ছে। এভাবেই উলামায়ে কেরাম সমন্বয় করেছেন।
৪ নম্বর যে ফজিলাত সেটি হচ্ছে এই দিনগুলোর মধ্যে রয়েছে ইয়াউমু আরাফা। ইয়াউমু আরাফা পৃথিবীর অন্যতম একটা শ্রেষ্ঠ উপলক্ষ, যেটি আমরা হাদিস আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জানতে পারি, যেটি বর্ণনা করেছেন ইমাম মুসলিম তার সহিহ গ্রন্থে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আকতারা মিন আন ইয়াতিকাল্লাহু ফীহি আবদান মিনান নার মিন ইয়াউমি আরাফা ওয়া ইন্নাহু লায়াদনু থুম্মা ইউবাহি বিহিমুল মালাইকা থুম্মা ইয়াকুল মা আরাদা হাউলাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরাফাত দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে যে পরিমাণ জাহান্নাম থেকে মুক্তি দেন, এরকম আর কোনো দিনে এত বেশি দেন না। এটাই হচ্ছে এই কথার অর্থ। অর্থাৎ যে পরিমাণ তিনি জাহান্নাম থেকে বান্দাদেরকে মুক্তি প্রদান করেন আরাফাত দিনে, এত বেশি মুক্তি আর কোনো দিনে দেন না, এরকম কোনো দিন আর নাই। আরাফাত দিনের চাইতে এরকম আর কোনো দিন খুঁজে পাওয়া যায় না যেদিন এত বেশি বান্দাকে মুক্তি দেওয়া হয়। আর এদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার খুবই নিকটবর্তী চলে আসেন, কাছে চলে আসেন। আল্লাহই ভালো জানেন কিভাবে তিনি কাছে আসেন। এবং তারপরে তিনি ফেরেশতাদের কাছে গৌরব প্রকাশ করতে থাকেন আর জিজ্ঞেস করতে থাকেন, এরা কেন এসেছে, এই বান্দারা আরাফার ময়দানে কেন এসেছে? এটা আল্লাহ তাআলা তার খুশির কারণে বলেন। সুবহানাল্লাহ। তাহলে ইয়াউম আরাফা হচ্ছে এই 10 দিনের একদিন। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠত্বের এটাও একটা বড় কারণ। সুতরাং আরাফাত দিন এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম এটা হলো ইয়াউমুল মাগফিরাহ, ইয়াউমুল মাগফিরাত ওয়া ইয়াউমুল আতক মিনান নার। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস যেটা সহিহ মুসলিমের মধ্যে এসেছে, তিনি বলেছেন সিয়াম ইয়াউম আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, যে আরাফার দিনে সিয়াম যদি কেউ রাখেন তাহলে আশা করি আল্লাহ 2 বছরের পাপ ক্ষমা করে দেবেন, এক বছর আগের এক বছর পরের পাপ ক্ষমা করে দেবেন। তো এতটা ফজিলত রয়েছে আরাফাত দিনে। পঞ্চম যে ফজিলত ও মর্যাদা এই প্রথম 10 দিনের, তার মধ্যে আরেকটা হলো এই প্রথম 10 দিনের শেষ দিন হচ্ছে ইয়াউমুন নাহার। প্রথম 10 দিনের শেষ দিন হচ্ছে ইয়াউমুন নাহার। এবং ইয়াউমুন নাহারকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আ'যামু আইয়ামিদ দুনিয়া, আ'যামুল আইয়াম ইনদাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে মহান দিন, পৃথিবীর সবচেয়ে বড় মহান এবং গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ইয়াউমুন নাহার, কোরবানির দিন। এবং এটা হচ্ছে ইয়াউমুল হাজ্জিল আকবার, হজের বড় দিন, সেটাও হাদিস দ্বারা সাব্যস্ত। সুতরাং এটা যিলহজ মাসের প্রথম 10 দিনের একটা ফজিলত হিসাবে আমরা এখানে উপস্থাপন করতে পারি, যেহেতু এই 10 দিনের শেষ দিনটাই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম দিন। প্রসঙ্গত আমরা বলি যে পৃথিবীর শ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর আর শ্রেষ্ঠ দিন হচ্ছে ইয়াউমুন নাহার। সেটি আমরা আবু দাউদের একটা হাদিস থেকে জানতে পারি।
আবু দাউদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটি বর্ণনা করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আ'যামুল আইয়ামি ইনদাল্লাহি তাআলা ইয়াউমুন নাহার, আল্লাহর কাছে সবচেয়ে বড় মহান দিবস হলো ইয়াউমুন নাহার, অর্থাৎ কোরবানির দিন। সুম্মা ইয়াউমুল কির, অতঃপর তারপর দিন ইয়াউমুল কির, যেদিন হাজিরা সমস্ত কাজ শেষে মিনার ময়দানে এসে মুস্তাকির হয়ে যায়, ইয়াউমুল কির, যিলহজ্জ মাসের 11 তারিখ। আর এই হাদিসটাকে Shaykh আলবানী শুদ্ধ বলেছেন। ষষ্ঠ এবং সর্বশেষ যে ফজিলত সেটা আমরা উল্লেখ করব ইবনে হাজারের একটি উদ্ধৃতির মাধ্যমে। তিনি বলেছেন, আন্নাহা মাকানুন লিজতিমা'i উম্মাহাতিল ইবাদাত। তিনি বলেছেন যে এই 10 দিন হলো উম্মাহাতুল ইবাদাত, বড় বড় সকল ইবাদত এক জায়গায় একত্রিত হওয়ার স্থান বা সময়। এই 10 দিনের মধ্যে দেখতে পাচ্ছি বড় বড় সকল ইবাদত একসাথে হয়ে যায়। যেমন সালাত, সালাত তো মুমিনকে প্রতিদিনই পড়তে হয় 5 ওয়াক্ত সালাত, এবং এই 5 ওয়াক্ত সালাত কায়েম করাটাই হচ্ছে ইসলামের দ্বিতীয় বৃহত্তম রোকন। তারপর আমরা দেখতে পাচ্ছি সিয়াম, কোরবানির দিন ছাড়া আর বাকি সব দিনে সিয়াম রাখা যায়। আরাফাত দিনে হাজিদের জন্য উত্তম নয় সিয়াম রাখা, নন হাজিদের জন্য এদিন সিয়াম রাখাটা উত্তম। আর বাকি 8 দিন যে কেউ সিয়াম রাখতে পারে। এরপর তিনি বলছেন ওয়াস-সাদাকা, সাদাকা দেওয়ার জন্য অত্যন্ত মোক্ষম সময় এটা। ওয়াল হজ, এবং এটা তো হজের মাস, যিলহজ মাস হলো হজের মাস। সুতরাং এই বড় বড় ইবাদতগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। এছাড়াও আরও অনেক সুযোগ তো এখানে আছে। আমাল সালেহটাকে আসলে এখানে ওপেন করে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেটা আসলে এতগুলো সমাহার অন্য কোনো সময় 10 দিনের বাইরে করা যায় না। ফলে এই 10 দিনের এত বেশি ফজিলত। আসুন সম্মানিত দর্শক ভাই বোনেরা, আমরা এই ফজিলতগুলোকে একটু উপলব্ধি করি। কেন কোরআনে এই 10 দিনকে এত গুরুত্ব দেওয়া হয়েছে? কেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 10 দিনকে পৃথিবীর শ্রেষ্ঠ দিন বলেছেন? আসুন আমরা সেখানে সেগুলো উপলব্ধি করি এবং আমরা বোঝার চেষ্টা করি যে এই দিনগুলোর তাহলে আমলটা কি। আমরা যদিও প্রাসঙ্গিকভাবে অল্প কিছু আমলের কথা এখানে বলেছি, কিন্তু পরবর্তী পর্বে এই দিনগুলোর আমল নিয়ে আমরা এক্সক্লুসিভ কথা বলবো ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম ওয়া হাইয়াকুমুল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।